রাজনীতিতে এটা একটা সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট। Jamaat Charmonai জেগে উঠেছে, BNP এবার কঠিন পরিস্থিতিতে পড়বে, এবার খেলা অন্যদিকে মোড় নিবে। দর্শক, আপনারা জানেন যে BNP গণবিচ্ছিন্ন একটা অজনপ্রিয় দল, মানুষ তাদেরকে চান্দাবাজ মনে করে, চান্দাবাজ মনে করে ঘৃণা করে। BNP দেখলেই মানুষ বলে যে এরা তো চান্দাবাজ। তো সেই বিএনপির কিছু পেশি শক্তি আছে, কিছু গুন্ডা পান্ডা পালে, অস্ত্র আছে, হুন্ডা আছে, এগুলো দিয়ে তারা রাজনীতিতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায়। সেই পাঁচ আগস্টের আগের জমানার মতো তারা বোকার স্বর্গে বাস করছে, কারণ সেই পাঁচ আগস্টের আগের বাংলাদেশ আর এই বাংলাদেশ এক না। জামাতের নিরীহ লোকজন বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচারণায় যায়, BNP হামলা করে, BNP তাদেরকে পিটায়, কোপায়, তাদের গাড়ি পুড়িয়ে দেয়, নৃশংস সন্ত্রাসী হামলা করে BNP বিভিন্ন জায়গায়। আপনারা দেখেছেন পাবনায়, এরপর নরসিংদীতে, আরো বিভিন্ন জায়গায়, নোয়াখালী, ঝিনাইদহ, ফেনী, বিভিন্ন জায়গায় জামাত ইসলামীর পর্দানশীল নারী কর্মীদের হেনস্থা করেছে, জামাতের নারী কর্মীদের ওড়না ধরে টান দিয়েছে, অকথ্য ভাষায় গালাগালি গালাগালি করেছে বিএনপির সন্ত্রাসীরা। কিন্তু জামাত তেমন প্রতিশোধ বা প্রতিবাদ করেনি। এগুলোর জন্য করণীয় হচ্ছে যে বাধা দিবে, যে অন্যায় করবে, ইনস্ট্যান্ট ধরে ওর হাত পা ভেঙে দেয়া, তুই কেন সন্ত্রাসী করতে এসেছিস, তারপরে পুলিশে দেওয়া। এটা পলিটিক্যাল রিয়ালিটি, এটা যে যেভাবেই নেন এটি আপনাকে করতে হবে। তবে হ্যাঁ, একটা সার্টেন এক্সটেন্ট পর্যন্ত ধৈর্য ধরতে হবে, প্রশাসনের মাধ্যমে ডিল করা যায় কিনা দেখতে হবে। কিন্তু সবকিছু প্রশাসনের মাধ্যমে ডিল করতে চাইলে আপনি কখনো ডিলই করতে পারবেন না, ডিলের আগেই আপনি মাইর খাবেন। এজন্যে মাঠের প্রতিবাদের কোনো বিকল্প নাই, প্রতিরোধের কোনো বিকল্প নেই। এখন জামাত একা, জামাতের দুইটা দৃষ্টিভঙ্গি, একটা হচ্ছে যে মারামারিতে জড়াবে না, BNP এগুলো করুক, এতে বিএনপির ভোট কমে, কমতে দিক, কারণ পাল্টা জামাত প্রতিরোধ শুরু করলে তো BNP পালাবে, তখন তো আর BNP সন্ত্রাসী রূপ জাতি দেখবে না, আর বিএনপিকে মানুষ ঘৃণাও করবে না। তখন জামাত বিএনপিকে সমান সমান মনে করতে পারে, কারণ জামাত তো মাইক দিয়েছে, জামাত এই কারণে ধৈর্য ধরছে, এদিকে যাচ্ছে না। কিন্তু তারপর কিছু এক্সটেন্টে পাল্টা মাইর দিতে হবে। এখন তো জামাত একা না, বাংলাদেশের গুরুত্বপূর্ণ সব রাজনৈতিক দল জামাতের সাথে, আর BNP একলা, বিএনপির সাথে গুরুত্বপূর্ণ কোনো দল নাই, জোট গঠন চেষ্টার কোনো অগ্রগতি নাই। বরং এখন মাহমুদুর রহমান মান্নারা বলছেন যে এই চান্দাবাজদের ভোট দিবেন না। মোস্তাফিজুর রহমান ইরানরা বিএনপিকে বলছে বিশ্বাসঘাতক, মুনাফিক, বিএনপির মিত্র, ঘনিষ্ঠ মিত্র। তো দর্শক, এই জায়গায় Jamaat এবং চরমোনাই সহ আট দল তারা এখন একসাথে বিএনপিকে প্রতিরোধের সিদ্ধান্ত নিয়েছে। যে ঘোষণা পীর সাহেব চরমোনাই দিয়েছিল যে গুন্ডামি করে, সন্ত্রাসী করে ভোট কেন্দ্র দখল করে ক্ষমতায় যাব, এই চিন্তা বাদ দাও, এটা কিছুতেই হতে দেয়া যাবে না। সেই মাঠ পর্যায়ের প্রতিরোধ দৃশ্যমান আমরা দেখতে পাচ্ছি। খবর, জামাতের সভায় হামলার প্রতিবাদে আট দলের প্রতিবাদ সভা। একদম মাঠ পর্যায়ে, ইউনিয়ন পর্যায় পর্যন্ত আট দল এখন একত্রিত হয়ে প্রতিবাদ শুরু করেছে। অসাধারণ। তো দর্শক দেখেন, গত বুধবার বিকালে নরসিংদীর শেখের চরে জামাতের নির্বাচনী জনসভায় হামলা ঘটনায় আট দল প্রতিবাদ করেছে। তো সেখানে জামাতের লোকাল লোকজন, চরমোনাই লোকাল নেতৃবৃন্দ, তারা সবাই ছিলেন এবং তারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধের ঘোষণা দিয়েছেন যে এটা আমরা টলারেট করব না। এটা হচ্ছে দৃশ্যমান। এই প্রথম আট দলের প্রতিবাদ সভা যৌথভাবে। কিন্তু আনুষ্ঠানিক প্রতিবাদ সভা বা আনুষ্ঠানিক কমিটি ছাড়াও গ্রামগঞ্জে এই ধারণা প্রতিষ্ঠিত হয়েছে যে যা চরমোনাই ওইটাই জামাত, যা জামাত ওইটাই চরমোনাই। যার ফলে জামাত চরমোনাই এখন একসাথে চলে, একসাথে ওয়াজ শুনতে যায় এবং বিএনপির এই ইসলাম বিরোধীরা কোনো ওয়াজে বাধা দিতে আসলে জামাত চরমোনাই একসাথে সেটা ঠেকায়। জামাতের ওয়াজে চরমোনাই যায়, চরমোনাইয়ের ওয়াজে জামাত যায়। যার ফলে বিএনপির লোকজন অলরেডি ভয় পাওয়া শুরু করেছে যে এরা তো এখন একসাথে চলে। ওয়াজে বাধা দেওয়ার ক্ষেত্রে বিএনপি এখন কঠিন বেকায়দায় পড়েছে। এটা আর এক প্রতিবাদ শুরু হয়েছে, আপনি দেখেছেন বগুড়ায় সে আসিফ হুজুর অত্যন্ত জনপ্রিয়, সে আসিফ হুজুর আপনারা দেখেছেন যে একদম কোরআন সুন্নাহর ভাষায় ওয়াজ করছেন, বিএনপির এক পান্ডা বাধা দিয়েছে। তা আসিফ তো ইয়াং, জায়গা মতো মরিচ দিয়ে দিয়েছে বিএনপির। জুতা দিয়ে পিটানো খাওয়া বাকি ছিল ওই বিএনপি নেতার, আর সবভাবে লাঞ্ছিত হয়েছে। অতএব পরিস্থিতি যেটা দাঁড়িয়েছে, জামাত চরমোনাই সহ সাধারণ জনতা যেভাবে বিএনপির বিরুদ্ধে একদম মাঠ পর্যায়ে ঐক্যবদ্ধ হচ্ছে, তার তাৎপর্য এটাই যে বিএনপি এবার কঠিন পরিস্থিতিতে। বিএনপি কোনো ওয়াজে বাধা দিতে চাইলে, জামাতের কোনো কর্মসূচিতে বাধা দিলে, চরমোনাইয়ের কোনো কর্মসূচিতে বাধা দিলে যৌথভাবে জামাত চরমোনাইয়ের ধোলাই খাবে। বিশেষ করে শীতের সিজন বাংলাদেশে আপনারা জানেন ওয়াজ মাহফিল চলছে, এই ওয়াজ মাহফিলে বাধা দেওয়ার বিষয়টাই আমরা সিরিয়াস।
কোনো কথা নাই, সব জায়গা দরকার নাই, সব জায়গার ওয়াজ যেহেতু ভিডিও হয়, জাস্ট বাংলাদেশে পাঁচটা জায়গায়, বগুড়ায় যেরকম হয়েছিল আসিফ হুজুরের ওয়াজে, পাঁচটা জায়গায় জামাত চরমোনাইয়ের তরুণরা বিএনপির বাধাদানকারী সন্ত্রাসীকে জুতা দিয়ে পিটাবে, জুতা দিয়ে। কোন হুজুরের ওয়াজে যদি এক সেকেন্ড বাধা দিতে আসে, ইনস্ট্যান্ট জুতা খুলে ওরে ক্যামেরার সামনে পেটানো শুরু করবেন, তারপরে ওরে বাঁধবেন। বিএনপির কোন পান্ডা ওরে সারাতে আসে তারপরে দেখবেন, যে পান্ডা সারাতে আসবে ওরও দড়ির সাথে বাঁধবেন। ভয়ের কিছু নাই, কারণ ওদের সাথে জনগণ নাই। সামনে যে জনগণ ঠিক নেবে ঠিক বলে, এরা কেউ বিএনপির সাথে নাই। এক সন্ত্রাসী পান্ডা স্টেজে বসেছে অবৈধ কালো টাকার জোরে। প্রথম কথা হচ্ছে এই পান্ডাদের স্টেজে উঠাবেন না, কোনো কারণে উঠাতে হলে যদি বাধা দেয় সাথে সাথে জুতার বাড়ি শুরু করবেন, কোনো কথা নাই। সারা বাংলাদেশে পাঁচ জায়গায় জুতো দিয়ে পিটাবেন, তারপরে দড়ি দিয়ে বাঁধবেন, সম্ভব হলে জুতার মালা পরিয়ে এলাকায় ঘুরাবেন যে বিএনপির অমুক নেতা, থানার সেক্রেটারি, সভাপতি, ইউনিয়ন সভাপতি, যে বালের নেতা হোক, ওয়াজে বাধা দিলে ওরে জুতা দিয়ে পেটাতে হবে। এরপরে ওরে জুতা দিয়ে পেটালে কি হয় ওটা পিনাকি ভট্টাচার্য দেখবে, আমরা দেখব। আপনারা সাহস করে এটা করেন। পাঁচ জায়গায় এটা করতে পারলে সারা বাংলাদেশে এই সন্ত্রাসীরা আর কোনোদিন বাধা দেওয়ার সাহস পাবে না।